এক একটা 7 গ্রামে পাচ্ছ, নেবে তখন ওয়েট করে গালা ভরে দেওয়া হবে। 35 থেকে 40 হাজার টাকা বাজেটে বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তো 700 মিলি থেকে এইরকম কানের দুল পেয়ে যাচ্ছ তোমরা। মাত্র 1 গ্রাম 900 মিলি থেকে সীতাহার পেয়ে যাবে। এখানে এই কালেকশনটা তোমাদের প্রত্যেকের পছন্দ হবে, কিন্তু 2-2.5 গ্রামে বানিয়ে দেওয়া হবে মাত্র 37,000 টাকা। মোটামুটি 6 গ্রামে আসবে লাগবে। এই সুন্দর মান্তাসাটা তোমরা পেয়ে যাবে 10 গ্রামের মধ্যে, একটা 35,000 টাকা থাকলেই পেয়ে যাবে। কি দারুণ দারুণ স্টক দেখো বুড়িমা জুয়েলার্সে 1 গ্রাম সামথিং থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবে মোটামুটি 11-12 হাজার টাকা থেকে। তো এই মান্তাসাটা 10 গ্রামে তোমরা পাবে, তো 12 গ্রাম করে মোটামুটি। এগুলো তোমরা কিন্তু 7 গ্রাম করে পেয়ে যাবে। মাত্র 3 গ্রাম থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে নেকলেসের কালেকশন। শুধু তাই নয়, 3 গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু মান্তাসার কালেকশন। এছাড়াও মাত্র 7 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু বালার কালেকশন। তা আবার কিন্তু মুখ ভরা আর কি, গালা ভরা বালা, মুখ করা আছে, সেগুলো 7 গ্রামে পেয়ে যাচ্ছ। আর এত সুন্দর কিছু ব্রাইডাল নেকলেস রেখেছি যেগুলো মোটামুটি 8-10 গ্রাম থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো আজকে আমি আছি বুড়িমা জুয়েলার্সে, রানাঘাটের ডিসপেন্সারি লেনে তোমরা বুড়িমা জুয়েলার্স পেয়ে যাবে, অনলাইন ফ্যাসিলিটি পেয়ে যাবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে চলে আসবে। বেশি কথা না বলে চলো কালেকশনগুলো দেখাই, ভালো লাগলে অবশ্যই পারচেস করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো প্রথমেই তোমাদের কিছু কালেকশন দেখাই। আজকে তোমাদের দেখাবো একদম লাইট ওয়েটের মধ্যে সুন্দর কিছু চোকার চিকের কালেকশন। এই সুন্দর চোকার চিক তোমাদের যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু তোমাদের বাজেট মোটামুটি 35,000 টাকা থাকলেই পেয়ে যাবে। এগুলো কিন্তু মোটামুটি 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রামের মধ্যেই চলে আসবে সবকটা। যেহেতু মোটামুটি একই বাজেটে তাই পার্টিকুলার বলছি না। আজকের গোল্ডের চলছে 94,300 টাকা সামথিং। আজকের গোল্ড প্রাইসে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো মোটামুটি 5 গ্রামে চলে আসবে। নেক্সট দেখো একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি, আরও একটি চোকার চিকের কালেকশন। দেখো এরকম সুন্দর ঝালর দেওয়া, এগুলো নতুন কালেকশন বুড়িমা জুয়েলার্সের কালেকশন। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু বড় বড় শোরুমেও যায়, যেহেতু বুড়িমা জুয়েলার্সের নিজেরাই তৈরি করেন এই সুন্দর কালেকশনগুলো। তো এগুলো মোটামুটি কিন্তু 35,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে চলে আসবে। এটা গেল সেকেন্ড কালেকশান। থার্ড একটা কালেকশান দেখাই, দেখো একদম নতুন কালেকশান, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এইরকম একটা ময়ূর টাইপের আছে, দুই সাইডের গাঁথাটাও সুন্দর আর চেনটাও সুন্দর। এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি কিন্তু তোমাদের বলেছি 35 থেকে 40 হাজার টাকা বাজেটে বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর, দেখো গলায় পরলেও ভালো লাগবে। তো তোমাদের আজকে গলায় পরে আর দেখাচ্ছি না, নর্মালি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাচ্ছি, দেখো এটা একটা একদম সিম্পলের মধ্যে কালেকশন, যারা সিম্পল চাইছো তাদের জন্য এই কালেকশনটা। এই সুন্দর কালেকশনগুলো 35 থেকে 40 হাজার টাকা বাজেটে চলে আসবে। এই সুন্দর একটা চোকার চিক দেখছো, এটা তোমরা কিন্তু মানে মানতাসা করেও পড়তে পারো, কারণ জিনিসটাই এত সুন্দর। দেখো এরকম করেও তোমরা পড়তে পারো, রিস্টেও পড়তে পারো, চোকার করেও পড়তে পারো। যারা একদম সিম্পল চাইছো তাদের জন্য কালেকশানটা 35 থেকে 40 হাজার টাকার মধ্যে এই সুন্দর কালেকশানগুলো বুড়িমা জুয়েলার্সে চলে আসবে। তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা কালেকশান নতুন আর প্রত্যেকটা কালেকশান কিন্তু লাইট ওয়েটের মধ্যে। নেক্সট আরও একটা দেখাচ্ছি, এটাও তোমরা চোকার চেক পরতে পারো বা হাতের রিসলেটের মতো পরতে পারো, এটাও কিন্তু মোটামুটি 3 গ্রামের বাজেটে চলে আসবে। তো এই যে সুন্দর কালেকশানগুলো দেখালাম, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাদের বাজেট 35 থেকে 40 হাজার টাকা হলে বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে। এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কিছু মানতাসার কালেকশন। প্রথমেই বলেছি মানতাসা আছে অনেক লাইট ওয়েটের মধ্যে। তো প্রথমেই দেখাচ্ছি বাটারফ্লাই মানতাসাটা। দেখো এই সুন্দর মানতাসাটা তোমরা কিন্তু মাত্র 3.5 গ্রামে পেয়ে যাবে। দেখো এই সুন্দর মানতাসাটা তোমরা কিন্তু 3.5 গ্রামে পেয়ে যাবে, মোটামুটি 35 থেকে 37 হাজার টাকার মধ্যে, সরি এটা 37,000 টাকার মধ্যেই চলে আসবে। দেখো এইরকম সুন্দর একটা মানতাসা বাটারফ্লাই মোটিভের, এগুলো কিন্তু HUID hallmark করা, পারলেন না একদম সলিড মানতাসা, বুঝতেই পারছো। এরকম সুন্দর লাগবে পরলে পরে, সুন্দর লাগবে তোমাদের হাতে আরও সুন্দর লাগবে, ঠিক আছে? আমার হাতটা অ্যাভয়েড করো। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, তোমাদের বাজেট যদি হয় মাত্র 37,000 টাকা, ভীষণ সুন্দর কালেকশান। নেক্সট আরও একটা মানতাসা দেখাবো। দেখো 6 গ্রামে পেয়ে যাবে এই মানতাসাটা। এই কালেকশানটা চলে আসবে 6 গ্রামের মধ্যে। দেখো হাতে পরলেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে পরলে, তোমাদের হাতে পরলে ভালো লাগবে। বারবার বলি আমার হাত অ্যাভয়েড করো। দেখো এইরকম একটা ফুল পাচ্ছ, এরকম ছিলাকারির কাজ করা পাচ্ছ, ভীষণ সুন্দর মানতাসা। দেখো এগুলো কিন্তু মোটামুটি 6 গ্রামে আসবে। এই মানতাসাটা 63,500 টাকায় পেয়ে যাবে। বুঝতেই পারছো কতটা সুন্দর, 63,500 টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর একটি মানতাসার কালেকশন। নেক্সট তোমাদের দেখাবো একটি মানতাসা, দেখো যেটা অ্যাকচুয়াল মানতাসা হয়, একটু হেভি ওয়েটের, কারণ এইরকম মানতাসা দেখতে গেলে তোমাদের 10 গ্রাম ছাড়া হবে না। তো এই মানতাসাটা 10 গ্রামে তোমরা পাবে, একদম যেই রকম টাইপসের মানতাসা হয় বুঝতেই পারছো, এইরকম টাইপসের কিন্তু একদম বক্স প্যাটার্নের আছে, সাইডে কিন্তু এরকম লেজ যে আছে তার মধ্যেও ডিজাইন করা আছে। এইরকম লাগবে পরলে পরে, একদম পিওর মানতাসা যেমন হয়, কিছু বলার নেই, বলেছি তোমাদের সেই রকম লাগবে। এই সুন্দর মানতাসাটা তোমরা পেয়ে যাবে 10 গ্রামের মধ্যে অ্যাপ্রক্সিমেট, কিন্তু এই মানতাসাটা তোমরা 1 লাখ টাকার ওপরেই পাবে। এই সুন্দর মানতাসাটা মোটামুটি 1 লাখ টাকার উপরে পাবে, যেহেতু 10 গ্রামে আছে। আজকের গোল্ড রেট চলছে কিন্তু 94,000 টাকা সামথিং, 94,000 টাকা বাজেটে কিন্তু 10 গ্রামের মধ্যে তোমরা মোটামুটি 1 লাখ টাকায় এই সুন্দর একটা দুর্দান্ত সুন্দর মানতাসা পেয়ে যাচ্ছ। দারুণ সুন্দর একটা পার্টি ওয়্যার নেকলেস দেখাচ্ছি তোমাদের। এই নেকলেসটা মোটামুটি 3 গ্রামে চলে আসবে। দেখো পার্টি ওয়্যার একটা নেকলেস, মোটামুটি এটা কিন্তু 3 গ্রাম সামথিংয়ে এরকম একটা পার্টি ওয়্যার নেকলেস তোমরা যারা সিম্পল চাইছো তারা নিয়ে নিতে পারো। মাত্র 7 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ বালা, গালা ভরা বালা, একদম সলিড পিওর সোনার বালা। এগুলো কিন্তু HUID hallmark করা, দুটো মানে পেয়ারে তোমরা পেয়ে যাবে। এগুলো হচ্ছে মোটামুটি 14 গ্রামে। আর যদি তোমরা চাও যে সিঙ্গেল পিস নেবে তাও নিতে পারো 7 গ্রামে। তো চলো এবার কালেকশানগুলো তোমাদের দেখাই। এইরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো কালারটা দেখছো ভীষণ সুন্দর, একদম উজ্জ্বল গ্লেজ দিচ্ছে। এরকম সুন্দর ফার্স্ট কালেকশানটা তোমরা দেখো। এইরকম বালা পেয়ে যাচ্ছ তোমরা মুখ ভরা। এগুলো কিন্তু তোমাদের গালা পরে ভরে দেওয়া হবে। এখন এগুলো এমনি আছে সিম্পল, তোমরা যখন নেবে তখন ওয়েট করে গালা ভরে দেওয়া হবে। তো এই যে সুন্দর কালেকশানটি তোমরা দেখছো, দেখো এরকম সাইডে কিন্তু এরকম প্যাঁচানো প্যাঁচানো টাইপের ডিজাইন করা আছে।
সিম্পলের মধ্যে, আর এইরকম কিন্তু মুখ করা আছে, প্যাচ ডিজাইনের মধ্যে কিন্তু মুখ করা আছে দেখো। তো এরকম জোড়া পেয়ে যাবে 1,40,000 টাকার মধ্যে। বুঝতেই পারছো কতটা সুন্দর HUID করা আছে। কেউ চাইলে সিঙ্গেল পিস নিতে পারো, কোনো চিন্তার কারণ নেই। এইরকম একটাও নিতে পারো, বালা তো যেহেতু বেশি দামের, একটা পরলেও বেশ সুন্দর লাগবে দেখো। তো তোমাদের বাজেট যদি হয় মোটামুটি 70,000 টাকা, তবে কিন্তু এরকম একটা বালা নিতে পারো। আর তোমাদের বাজেট বেশি হলে অবশ্যই তোমরা এক পেয়ারে নিও। এই দেখো আরও একটা দেখাচ্ছি যেটা সাইডে নকশা কাটা আছে। এটা মুখটা এরকম ডিজাইন করা আছে আর সাইডে কিন্তু এরকম নকশা করা আছে। এটা মোটামুটি 8 গ্রামে চলে আসবে। একটু নকশা নিতে গেলে একটু বাজেটটা বাড়ে, কিন্তু মোটামুটি 7 গ্রাম থেকে তোমরা কিন্তু বালার কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো 70,000 টাকা বাজেটেও কিন্তু এখনও তোমরা বালা পেয়ে যাচ্ছ। এই বালাটা মোটামুটি 8 গ্রাম বাজেটে চলে আসে, এটা কিন্তু মোটামুটি 80,000 টাকার কাছাকাছিতে চলে আসবে। আরও একটা বালা দেখাচ্ছি তোমাদের, দেখো ভীষণ সুন্দর এটা। এটা কিন্তু একটু অন্য টাইপের ডিজাইন, বুঝতেই পারছো। একটা আছে এরকম মুখ করা, এরকম গোল করা আছে একদম ঘর টাইপের মতো, আর সাইডে কিন্তু এরকম মুখ করা আছে। আর দেখো এরকম সুন্দর কিন্তু কলকা মোটিভ করা আছে, ভীষণ সুন্দর করে একদম ফুল ফুল ওয়ার্ক করে কলকা মোটিভ করা আছে। এটা মোটামুটি 12 গ্রাম করে এক একটা আছে। এটা বুঝতেই পারছো কতটা চওড়া, হেভি ওয়ার্ক করা। এগুলো কিন্তু 12 গ্রাম করে মোটামুটি 1,20,000 টাকার কাছাকাছিতে এগুলো পাবে। কিন্তু তোমরা মোটামুটি মানে 7 গ্রাম থেকে বালা পাচ্ছ। এবার একটু মোটা নিতে গেলে, একটু বাজেটের মধ্যে নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু বাজেটটা বাড়াতে হবে। তো এই বালাটা তোমরা নিতে চাইলে মোটামুটি এক একটা কিন্তু 1,20,000 করে পড়ে যাবে, যেহেতু 12 গ্রামে আছে। নেক্সট তোমাদের দেখাবো আরও লাইট ওয়েটের, যেমন 7 গ্রামেই বলেছিলাম, শুধু মুখের ডিজাইনটা একটু আলাদা পাচ্ছ আগেরটার থেকে। দেখো এগুলো তোমরা কিন্তু 7 গ্রাম করে পেয়ে যাবে, এক একটা 7 গ্রামে পাচ্ছ। আর তোমরা যদি মনে করো এক জোড়া নেবে, তোমরা কিন্তু মোটামুটি 14 গ্রামের মধ্যে 1,40,000 টাকা বাজেটে এরকম এক জোড়া বালা পেয়ে যাবে। মাত্র 700 মিলি থেকে এইরকম কানের দুল পেয়ে যাচ্ছ তোমরা, একদম নতুন কালেকশান, তোমাদের পছন্দের কালেকশান। এই যে প্রজাপতি টাইপের দুলটা দেখছো 700 মিলি থেকে, এই যে সুন্দর তেঁতুল পাতার কালেকশানগুলো 700 মিলি থেকে মোটামুটি কিন্তু 9,000 টাকা 8,000 টাকা থেকেই কালেকশানগুলো চলে আসবে। কোনটা পছন্দ দেখে নাও, তোমাদের এইরকম স্টক এখানে প্রচুর পেয়ে যাবে। এইরকম ভুড়ি ভুড়ি দেখো, তো এই কটা আমি সাজিয়ে নিয়েছি, এগুলো মোটামুটি 8 থেকে 9,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশানটা তোমরা 3 গ্রামে পাবে। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশান, দেখো মাত্র 3 গ্রামের মধ্যে এরকম একটা সুন্দর কালেকশান পেয়ে যাবে। এই কালেকশানটা তোমাদের প্রত্যেকের পছন্দ হবে, কারণ এই কালেকশানটা কিন্তু মানে তোমরা এরকম পছন্দ করো, চাও। দেখো এইরকম একটা নাম দেওয়া লকেট পাচ্ছ তোমরা। যদি তোমরা মনে করো শুধু এই নাম নেবে, মানে তোমার নামের 4টে ডিজিজ যদি হয়, তবে কিন্তু 2-2.5 গ্রামের মধ্যে এই কালেকশানটা তোমাদের বানিয়ে দেবে। একটু হার্ডই বানিয়ে দেয় দেখো, যাতে তোমরা সবসময় পরতে পারো। আর যদি মনে করো তোমরা এরকম চেন দিয়ে নেবে কালেকশানটা দেখো, তবে কিন্তু চেন মোটামুটি 7 গ্রাম 8 গ্রামে এরকম সুন্দর চেন চলে আসবে। তো চেন ছাড়া বা চেন দিয়ে তোমরা যেরকমভাবে ইচ্ছা নিতে পারো। তো এরকম শুধু লকেট নিতে গেলে তোমাদের কিন্তু 2-2.5 গ্রামে বানিয়ে দেওয়া হবে। আর এরকম চেন দিলে কিন্তু তোমরা মোটামুটি 10 গ্রামের মধ্যে এরকম চেন সমেত এরকম একটা সুন্দর লকেট পেয়ে যাবে। আর এরকম লকেট তোমরা পছন্দ করছো, যখন 1.5-2 গ্রামে তোমরা এমনি ফুল টাইপের লকেট নাও, তার চাইতে কিন্তু এটা ইউনিক হবে অনেক। আর যদি কাউকে গিফট করো তবে তো খুব পছন্দ হবে। দেখো, কেউ যদি গিফট পারপাস নিতে চাও তবে তো এটা খুব সুন্দর পছন্দ হবে, একদম ইউনিক একটি কালেকশন হবে। মাত্র 700 মিলি থেকে এইরকম কানের দুল পেয়ে যাচ্ছ তোমরা, একদম নতুন কালেকশান, তোমাদের পছন্দের কালেকশান। এই যে প্রজাপতি টাইপের দুলটা দেখছো 700 মিলি থেকে, এই যে সুন্দর তেঁতুল পাতার কালেকশানগুলো 700 মিলি থেকে, মোটামুটি কিন্তু 9,000 টাকা 8,000 টাকা থেকেই কালেকশানগুলো চলে আসবে। কোনটা পছন্দ দেখে নাও, তোমাদের এইরকম স্টক এখানে প্রচুর পেয়ে যাবে। এইরকম ভুড়ি ভুড়ি দেখো, তো এই কটা আমি সাজিয়ে নিয়েছি, এগুলো মোটামুটি 8 থেকে 9,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কি দারুণ দারুণ স্টক দেখো বুড়িমা জুয়েলার্সে 1 গ্রাম সামথিং থেকে এই কালেকশানগুলো পেয়ে যাবে মোটামুটি 11-12 হাজার টাকা থেকে। এইটা তো প্রচণ্ড ভাইরাল কালেকশান, এটা খুব সুন্দর বেরিয়েছে। এবং এখন কিন্তু দেখো এইরকম টাইপের কি সুন্দর দুল টাইপের ডিজাইন বেরিয়েছে, এরকম কান পাশা নিচে ঝুল বল দেওয়া কালেকশানগুলো বেরিয়েছে। মোটামুটি 1 গ্রাম থেকে 10-12 হাজার টাকার মধ্যে কিন্তু সুন্দর কালেকশানগুলো বুড়িমা জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। এছাড়াও প্রচুর কালেকশান আছে, কাস্টিংয়ের কালেকশান পেয়ে যাবে। এরকম দেখো যেগুলো রোজ তোমরা রাফ ইউজ করতে পারবে, ছোটো ছোটো কাস্টিংয়ের কালেকশান, যেগুলো কিন্তু মোটামুটি 1 গ্রাম 200 মিলি 300 মিলি থেকে কাস্টিংয়ের এরকম সুন্দর সুন্দর টপস পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা মোটামুটি 10, 11, 12 হাজার টাকায় পেয়ে যাবে। তো এইরকম আরও কালেকশান দেখতে হলে বুড়িমা জুয়েলার্সে ভিজিট করো, যেগুলো তোমরা কিন্তু মাত্র 500 মিলি থেকে স্টার্টিং প্রাইসে পাচ্ছ। এরকম স্টার দেওয়া নতুনত্ব কালেকশান, এরকম প্রচুর কালেকশান বুড়িমা জুয়েলার্সে আছে, যেগুলো মাত্র 500 মিলি থেকে তোমরা পেয়ে যাবে। এই কালেকশানটা তোমাদের প্রত্যেকের পছন্দ হবে, কারণ এই কালেকশানটা কিন্তু মানে তোমরা এরকম পছন্দ করো, চাও। দেখো এইরকম একটা নাম দেওয়া লকেট পাচ্ছ তোমরা। যদি তোমরা মনে করো শুধু এই নাম নেবে, মানে তোমার নামের 4টে ডিজিজ যদি হয়, তবে কিন্তু 2-2.5 গ্রামের মধ্যে এই কালেকশানটা তোমাদের বানিয়ে দেবে। একটু হার্ডই বানিয়ে দেয় দেখো, যাতে তোমরা সবসময় পরতে পারো। আর যদি মনে করো তোমরা এরকম চেন দিয়ে নেবে কালেকশানটা দেখো, তবে কিন্তু চেন মোটামুটি 7 গ্রাম 8 গ্রামে এরকম সুন্দর চেন চলে আসবে। তো চেন ছাড়া বা চেন দিয়ে তোমরা যেরকমভাবে ইচ্ছা নিতে পারো। তো এরকম শুধু লকেট নিতে গেলে তোমাদের কিন্তু 2-2.5 গ্রামে বানিয়ে দেওয়া হবে। আর এরকম চেন দিলে কিন্তু তোমরা মোটামুটি 10 গ্রামের মধ্যে এরকম চেন সমেত এরকম একটা সুন্দর লকেট পেয়ে যাবে। আর এরকম লকেট তোমরা পছন্দ করছো, যখন 1.5-2 গ্রামে তোমরা এমনি ফুল টাইপের লকেট নাও, তার চাইতে কিন্তু এটা ইউনিক হবে অনেক। আর যদি কাউকে গিফট করো তবে তো খুব পছন্দ হবে। দেখো কেউ যদি গিফট পারপাস নিতে চাও তবে তো এটা খুব সুন্দর পছন্দ হবে, একদম ইউনিক একটি কালেকশন হবে। এবার দেখাবো সীতাহার। মাত্র 1 গ্রাম 900 মিলি থেকে সীতাহার পেয়ে যাবে। এখানে প্রচুর সীতাহারের স্টক আছে, তোমাদের আমি তিনটেই দেখিয়ে দিই, খালি লকেট দেখিয়ে দিচ্ছি, কারণ এই টাইপের সীতাহারগুলো এরকম লকেটগুলো আলাদা হয়, বাকি তো তোমরা জানো একই রকম হয়। এরকম লকেট পেয়ে যাচ্ছ, আর এরকম কিন্তু টানা চেন পেয়ে যাচ্ছ। এই কালেকশানটা একটু বড় আছে, 3 গ্রামে পেয়ে যাবে, মোটামুটি 30,000 টাকা বাজেটে কিন্তু এরকম সীতাহারটি পেয়ে যাবে। নেক্সট একটা লাইট ওয়েটের সীতাহার দেখাচ্ছি, এরকম একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ সীতাহারের। এই সুন্দর সীতাহারটি কিন্তু তোমরা তোমাদের বাজেট মোটামুটি দেখো 1 গ্রাম 900 মিলি 20,000 থেকে 21,000 টাকার মধ্যে এই সীতাহারটা তোমরা পেয়ে যাবে। তো এরকম প্রচুর স্টক দেখতে হলে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের আরও কালেকশন দেখিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু এরকম সীতাহার তোমরা প্রচুর পেয়ে যাবে, মোটামুটি 22-25 হাজার টাকার মধ্যে কিন্তু এরকম পারলে 3 লেয়ারের সীতাহার পেয়ে যাবে। এই সুন্দর সীতাহারটা পাবে কিন্তু 2 গ্রাম 800 মিলিতে। এরকম প্রচুর কালেকশন আছে, তোমরা আসো দোকানে, আর যদি আসতে না পারো তোমরা কিন্তু অনলাইন পারচেসও করতে পারো।